নিভা নিভা। দেখুন বাইরে থেকে মাকে দর্শন করে এগোচ্ছি, সেটাও আপনাদের ট্রেনের কার্যালয় অফিসে স্বামী বিবেকানন্দের একটা ছবি ফুটিয়ে তুলেছে, কত সুন্দর বানায়। এই হলো নিউ আলিপুর স্টেশন, ব্রিজের ওপর থেকে এটা আপনাদের তুলে ধরছি। ট্রেনের অপেক্ষায় রয়েছি, শিয়ালদার ট্রেন এলে চলে যাব।
আজ আপনাদের নিউ আলিপুর হয়ে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে নিয়ে যাব বিরাটি, সেখানে আপনাদের নিয়ে যাব গৌরী বাড়ি, কালী মাতার মন্দিরে নিয়ে যাব বিরাটি গৌরী বাড়ি।
এ হলো বিরাটি 1 নম্বর স্টেশন। এই 1 নম্বর থেকে বেরিয়ে আপনাদের কালী মন্দির নিয়ে যাব। চলুন, এইখান থেকে অটো ধরে কালী মন্দির নিয়ে যাব। চলুন। এই স্টেশন থেকে নেমে স্বামী বিবেকানন্দ তোরণ আছে, উত্তর দমদম পৌরসভা। তার আপনাকে এইখানে অটো নামিয়ে দেবে। এরপর আপনাকে যেতে হবে। আপনারা এই রাস্তা ধরে অটো করেও যেতে পারেন, নাহলে একটুখানি হেঁটেই গৌরী কালীবাড়ি আপনাদের নিয়ে যাচ্ছি। চলুন। যেতে যেতে এয়ারপোর্ট ট্রাফিক গার্ড পড়লো, তারপরেই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। চলুন নিয়ে যাচ্ছি। ইন্ডিয়া অয়েল আছে দেখুন এই মন্দিরের অপোজিটেই, সেটাও আপনাদের।
আপনাদের আজ গৌরীপুর কালীমাতার মন্দিরে এনেছি। এয়ারপোর্ট থানা, উত্তর 24 পরগনায় অবস্থিত এটি। এটি একটি দক্ষিণা কালী মন্দির এবং গৌরীপুর কালীমাতা হিসাবে বিখ্যাত পরিচিত। বিশেষ করে মঙ্গল শনিবার এই মন্দির লোকারণ্য থাকে, আর বিশেষ উৎসবের দিনে জনস্রোত লক্ষ্য করা যায়, যেমন বাংলার নববর্ষ, ইংরাজির নববর্ষ, বিশ্বকর্মা পুজো, প্রতি অমাবস্যার পুজো, মন্দিরের পুরোহিত দ্বারা নতুন গাড়ি এবং অন্য অন্য নতুন যানের পুজো প্রতিদিন সকাল বিকাল অনুষ্ঠিত হয়। এই চূড়া বিশিষ্ট মন্দির দেখুন। এই মন্দিরে অনেক অদ্ভুত অলৌকিক ঘটনা ঘটে গেছে, যা মানুষের মনে এখনও বিশ্বাস ও আস্থায় জন্ম দিয়েছে। এই মন্দির ঘিরে স্বর্গীয় গিরিশপতি চট্টোপাধ্যায় মহাশয়, যিনি নিজে ব্যক্তিগত জীবনে খুব ধার্মিক, সৎ ও শান্ত স্বভাবের ছিলেন, কিছু স্থানীয় মানুষের সহায়তায় ও নির্বিচ্ছিন্ন প্রয়াসে বাঁশের চালাঘরে মন্দিরটি স্থাপন করে নিত্য পূজা শুরু করেন। পরবর্তী স্বর্গীয় কালিদাস মল্লিক জনপরিচিতি ছিল লাল বাবা নামে এবং এক দৈবিক শক্তির অধিকারী ছিলেন বলে ভক্তদের বিশ্বাস ছিল। তার সুললিত উদাত্ত কালীমন্ত্র তাদের বিহ্বল করে রাখত। এরপরে যে মাটির মূর্তি এই মন্দিরে অধিষ্ঠিত ছিল তার বদলে এক নিকষ কালো কোষ্ঠী পাথরের মূর্তি সভাগৃহে প্রতিস্থাপন করা হয়। হিন্দু ধর্মের সমস্ত রীতি মেনে প্রবল নিষ্ঠার সঙ্গে দেবীর প্রাণ প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে এই স্থানে দুটি পবিত্র চূড়া আছে, একটি সভাগৃহের ওপরে, অপরটি পাশেই এই অবস্থিত নবনির্মিত নাট মন্দির ও গর্ভগৃহের ভিতরে একটি বিশুদ্ধ রূপোর সুসজ্জিত সিংহাসনের ওপর মা অধিষ্ঠ আছেন এবং এখানে শিবেরও মন্দির আছে পাশেই, সেটাও আপনাদের তুলে ধরলাম। দেখুন, এখানে সব শিবকে মনস্কাম ভক্তরা তাদের আবেদন জানাচ্ছে। বিশ্বাস ও ভক্তকুল এই জাগ্রত কালী মাতার অলৌকিক দৈবিক শক্তিকে দৃঢ় বিশ্বাস রাখেন। এই মন্দিরে বিশ্বাসী ভক্তরা জাতি, ধর্ম, উচ্চ নিচ, ধনী দরিদ্র, নামী অনামী নির্বিশেষে নিয়মিত শ্রদ্ধার সঙ্গে পূজা দিয়ে যান। আগে মায়ের ভোগের নিমিত্ত নিয়মিত পাঁঠা বলি দেয়া হতো, পরে তা বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে মাকে বিশুদ্ধ নিরামিষ ভোগ উৎসর্গ করা হয়। বার্ষিক হচ্ছে কালী পূজা। বার্ষিক কালী পূজার দিনে মধ্যরাত্রে পরম্পরাভাবে রাজবেশে মাকে বিশুদ্ধ অলঙ্কার সাজানো হয়। মায়ের এক অপরূপ চিত্তাকর্ষক রূপ। দূর দূরান্ত থেকে ভক্তরা এই পবিত্র মন্দিরে মধ্যরাত্রে এসে পূজায় অংশগ্রহণ করে, অঞ্জলি প্রদান করে ও মায়ের আশীর্বাদ ধন্য হন। নিশি উদযাপন পর্যায় অমাবস্যার হচ্ছে বৈকালিক আরতির পর পূজা সম্পূর্ণ করা হয়। এই মন্দিরে প্রত্যেক দিন উষালগ্নে মঙ্গল আরতির সাথে উন্মুক্ত হয়। মূর্তিকে নতুন বেশ সজ্জিত করা হয়। ভক্তদের পূজা অঞ্জলি চলে দ্বিপ্রহর।
অন্নভোগ দেওয়া হয়, পরে প্রসাদ ভোগ সাধারণদের মধ্যে বিতরণ করা হয়। নিত্য পূজা অঞ্জলি ব্যতিরিক্ত ভক্তরা বিশেষ পুজোর ব্যবস্থাও পেতে পারেন। তাতেও তাদের সাধ্যমতো ভোগের নৈবেদ্য, শাড়ি, স্বর্ণ ও রৌপ্য অলঙ্কার দিতে পারেন। ভক্তরা নিজের পারিবারিক অনুষ্ঠান যেমন অন্নপ্রাশন, জন্মদিন ইত্যাদি বিশেষ পূজার ব্যবস্থা করতে পারেন। এর জন্য মন্দিরকে আগে জানাতে হবে এবং নির্দিষ্ট দিন সংরক্ষণ করতে হবে। ভক্তদের এইসব বিশেষ পুজোর ক্ষেত্রে মালসা অন্নভোগ পুজোর পরে দেয়া হয়। প্রতি অমাবস্যার সন্ধ্যায় পুজোর পরে ভক্ত সাধারণদের মানুষকে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। এই মন্দিরের পাশেই গড়ে উঠেছে একটি শিব মন্দির। ভক্তরা এই শিবলিঙ্গের ওপর জল ঢালে। শিবরাত্রিতে এক বিশেষ পুজো হয় এই মন্দিরে। রাতের বেলায় যা চার প্রহরে পুজো নামে পরিচিত। দ্বিপ্রহরে অন্নপ্রসাদের সুবন্দোবস্ত আছে। দুপুরে রোজ মূল মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে। দুপুরের বিশ্রামে গর্ভগৃহের দরজা প্রতিদিন বিকেলে আবার খোলা হয়। মাকে নতুন শাড়ি পরিয়ে দর্শন ও পূজা করা হয়। বৈকালিক আরতি এই মন্দিরে বিশেষ আকর্ষণ। ঢাক, কাসর, ধূপ, পঞ্চপ্রদীপ সহযোগে আরতি ও স্বর্গীয় অনুভূতি নামিয়ে আনে এই মন্দির প্রাঙ্গণে। শঙ্খধ্বনি দিয়ে এই আরতি সমাপন হয়। এরপরে বৈকালিক প্রসাদ বিতরণ। অমাবস্যা ব্যতীত রোজ 9টায় গর্ভগৃহ বন্ধ হয়ে যায় রাত 9টায়। 1950 সাল থেকে এই মন্দির গৌরীপুর সর্বজনীন কালী মন্দির ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়। এই ট্রাস্ট অনেক সমাজ কল্যাণের কাজ করে। বিশেষ সমাজের পীড়িত অংশের কল্যাণমূলক কাজগুলি যেমন দুই মহিলাদের শাড়ি দান, দুই পরিবারের কন্যা বিবাহ, বেনারসি দান, দুস্থদের চিকিৎসা সাহায্য ও ওষুধ দান, আর বালক বালিকা শিক্ষা সাহায্য, পুস্তক বিতরণ, প্রাকৃতিক বিপর্যয় বিভিন্ন রকমের সাহায্য ইত্যাদি। এই ট্রাস্টের 24 ঘন্টা অ্যাম্বুলেন্সের ব্যবহার করে এই রুগীদের জন্য মাতৃ আশিস ভবন সেবা কেন্দ্র হচ্ছে। এ ট্রাস্টের পরিচালনা একটি সহ প্রতিষ্ঠান ডাক্তারদের মেডিকেল ইউনিট, কম্পিউটার শিক্ষা ও লাইব্রেরি, কবিরাজ ও চিকিৎসা, মনোরোগ চিকিৎসা ইত্যাদি আমাদের ট্রাস্টের পরিধির মধ্যে পড়ছে এইগুলো। এই গৌরীপুর হচ্ছে কালী মন্দির ট্রাস্ট।
সব পুজো দিচ্ছে ভক্তরা এসে, দেখুন, সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে লোকে কত শাড়ি দিয়ে গেছে। এখানের মা খুব জাগ্রত, খুবই জাগ্রত এই মা। এই কালীবাড়ি গৌরীপুর সার্বজনীন কালী মন্দির ট্রাস্ট, যশোর রোড, গৌরীপুর, বিরাটি। এনাদের ফোন নাম্বার আছে। মাতৃ সুলভ চিকিৎসা কেন্দ্র, এদের চিকিৎসা কেন্দ্র আছে, সেগুলো দেখুন। জেকে মিত্র স্ত্রী রোগ জেনারেল, সোম বুধবার 6টা থেকে 8টা। আর ডক্টর রীতা নস্কর স্ত্রী রোগ বৃহস্পতিবার মানে 5:30 থেকে 6:30। রঘুনাথ শাহ হোমিওপ্যাথি মঙ্গল বৃহস্পতি শনি 5টা থেকে 6:30। প্রতিমা ঘোষ হোমিওপ্যাথি সোম বুধ শুক্র বিকাল 4টে থেকে 5:30। অমিতাভ চক্রবর্তী হোমিওপ্যাথি 4:30 থেকে 5:30। আর রাজু সাহা রীতা, এগুলো বসে, এগুলো মানে সেবামূলক কাজের সঙ্গে এরা যুক্ত। এখানে কার্যালয় অফিসে স্বামী বিবেকানন্দের একটা ছবি ফুটিয়ে তুলেছে কত সুন্দরভাবে। এখানে রামকৃষ্ণদেব এবং মা সারদাকেও ফুটিয়ে তোলা হয়েছে, দেখুন। ও জায়গা আছে এই মন্দিরে, দেখুন। এই মন্দিরের হচ্ছে এরিয়া, এই হচ্ছে এরিয়া মন্দিরে। এই মন্দিরের আগত ভক্তদের জন্য শৌচালয় আনুষ্ঠানিক উদ্বোধনও হয়েছে, শৌচালয় ওর ব্যবস্থা রয়েছে। এই হলো মন্দিরের এরিয়া। এই হলো ভোগঘর মন্দিরের, এ হলো ভোগঘর, সেটাও আপনাদের তুলে ধরলাম।
এই হলো সেবামূলক কাজ, এই হলো ডক্টর বসে এখানে, দুস্থদের জন্য শাড়ি সেগুলো। এবারে আমাকে প্রসাদ দিলেন এখানকার কমিটির লোকেরা, তা আমি এবারে তৃপ্তি ভরে প্রসাদ গ্রহণ করব, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। প্রসাদের মধ্যে আছে অন্ন, তরকারি আর পায়েস, পরমান্ন। চলুন আমি এবারে প্রসাদ গ্রহণ করি। এখানে এক জলাশয় আছে এই গৌরীপুর, বিরাটি গৌরীপুর কালীবাড়িতে, গৌরী কালীবাড়িতে দেখুন। আর এখানে জলাশয়, অনেকে পা হাত পা ধুয়ে এ করে তারপরে পুজো দিয়ে তারপরে এইখানে ধূপ মোমবাতি জ্বালারও ব্যবস্থা রয়েছে এই জলাশয়ের ঘাটের ধারে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এখন সব বাইকওয়ালারা আসছে, সব পয়সা দিয়ে যাচ্ছে। গৌরীপুর কালীবাড়ি, গৌরীপুর কালীবাড়ি খুব খ্যাত। তো 1 টাকার ডালা হচ্ছে মিষ্টি, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, 3 রকমের ফল, 101 টাকা।
দিইনি, নামটা দেবো, নামটা এই দোকানের নাম দেবো আগামী দিন, সৌরভ মিষ্টান্ন ভান্ডার।
হ্যাঁ কি
সৌরভ মিষ্টান্ন ভান্ডার।
তাহলে সৌরভ মিষ্টান্ন ভান্ডার এই দোকানে নাম হবে এবং এখানে এসে পুজোর সামগ্রী সবই পেয়ে যাবে,
সব পাবে, ফল, আলতা, সিঁদুর, শাঁখা পলা, অরিজিনাল ফাইবারের কাপড় সব পাবে।
আর যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবে পুজো দিতে পারবে।
হ্যাঁ, সেটা।
তাহলে এই দিদির কাছে এসে ফুল পেয়ে যাবে।
আপনারা এই গৌরী কালী বাড়িতে এলে দিদি, এই দিদিদের কাছে ফুল পেয়ে যাবে। নিভা নিভা দেখুন, মায়েদেরকে মাকে দর্শন করে এগোচ্ছি, সেটাও আপনাদের দেখা।
নমস্কার বন্ধু, এই বিরাটির গৌরীপুর কালীমাতা মন্দির ব্লগ দেখার পর আপনারা একটা করে লাইক, যত শেয়ার করবেন, পশ্চিমবঙ্গে কত মন্দির আছে সেগুলো জানতে পারবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আপনাদের ব্লগটা এখানে শেষ করে আমি আমার গন্তব্যস্থলে চললাম। জয় মা কালী।